না, আগে এটা ঢুকে রাখলে কেমন উঠতে পারবেন? মাছ তো টের পাইবো। আপনি আগে দেন না, আগে দেন না, রাখেন। এই লাল তেলাপিয়া হোক কাহা, এই যে বড় তেলাপিয়া হওয়া ধরেন। এই পাগিরা, আগে ছিল ডাঙ্গায়, এখন আসছো, আগে ছিল জলে, এখন আসছো ডাঙ্গায়। হুম, ছেড়ে দেন। ওই লালটা লালটা লালটা, এই যে লালটা আইতাছে, সব ছোট ছোট, দেখেন আবার পড়বেন। এটা লাল তেলাপিয়া উঠানছে দেই, খাওয়ার মধ্যে ডিস্টার্ব করতেছেন মাছের। রমজান ভাই,
হ্যাঁ
একটা লাল তেলাপিয়া উঠান। হ্যাঁ দেখি,
দিয়ে ফেলতে
হ্যাঁ লাল তেলাপিয়া, লাইকা লাল ও লাল নাকি
হুম রাঙে লাল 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 মাথা দিবে না
গোল্ডেন গোল্ডেন, ওই যে লাল, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে হুম, এই যে এই যে এই যে এই যে এই যে ওই যে আরেকটা, এই যে আরেকটা দূরে দূরে, ওই যে দেখেন আবার ডুবে যাবেন।
দূরে লাল আয় না।
কা বললাম মাছ উঠতে।
আছে দেখো দেখো লাল
ওই যে লাল তেলাপিয়া,
লাল দাঁড়ায় না, বুঝছেন?
দাঁড়ান দাঁড়ান, আইব আইব।
কালা।
আমরা লাল তেলাপিয়া ধরার অভিযান।
ভালো নাই লাল
যাক অডিয়েন্স, আপনাদেরকে দেখাইতে পারলাম না আমাদের লাল তেলাপিয়া, ধরতেই পারলাম না। ধরার যন্ত্রপাতিও নাই, হাতে শুধু একটা এই যে ছোট এই যে লাল জাল, এটা দিয়ে ধরার চেষ্টা করেছিলাম।